ছাগলগুলো কি লাগাইছে এই দেখো।
থাকিস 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 ভাত আনো।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে ঘুম থেকে ওঠার আগেই আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি, আকাশ অনেক গর্জন করতেছে, ডাকাডাকি করতেছে, বাতাস। এটা সকালবেলা আজকে ঘুম থেকে উঠে এটা দেখতেছি বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো এতক্ষণ বৃষ্টি ছিল না, বৃষ্টি কম ছিল, এখন বর্তমান প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যেমন বৃষ্টি তেমন বাতাস।
আজকে আমরা তরকারি রান্না করবো। ওই যে দুধ কচু ডাঁটা কাটছি, দুধ কচু ডাঁটা কাটে আলু দিয়ে শুটকি দিয়ে আনবো। তা দুধ কচু ডাঁটাগুলো কাটি, বৃষ্টি হয়েছে,
আকাশ সব ডাকাডাকি লাগাইতেছে। এদিকে কিন্তু আমার আদার গাছ আদা হয়েছে, আদা গাছ সবগুলো আমার হয়েছে মানা, সবগুলো গাছ হয়েছে, কোনো মিস হয়নি। এইটা সবগুলো, এই যে সবগুলো আদা গাছে গাছাইছে,
এই হলদি গাছটা তলে পড়ছে সামান্য না। আর কখনো
ওগুলো হইব।
দেবো।
তো আজকে একটা এমন একটা জিনিস ঘটলো যে এদিক দিয়ে রোদ উঠছে, রোদও উঠছে, আকাশে ডাকাডাকি করতেছে, এদিক দিয়ে আকাশে মেঘ এবং বৃষ্টিও একটু পড়তেছে, রোদও উঠছে, প্রচন্ড রোদ, রোদ যেমন মেঘ, আকাশে ডাকাডাকি, বাতাস, ও সেই সুন্দর রোদ।
এদিক দিয়ে আকাশ ক্লিয়ার, আর আপনার এদিক দিয়ে পূর্ব পাশ, দক্ষিণ পাশ, উত্তর পাশ, এই তিন পাশ আকাশ মেঘ, আর পশ্চিম পাশে আকাশ ক্লিয়ার।
এখন কালা কচুর আলুগুলো খাইতে নেই। কালা কচু রান্না করবো শুটকি দিয়ে।
কালো কচু না দুধ কচু?
তা দুধ কচু কি এটা কালো না?
হ্যাঁ অবশ্যই কালো।
তাইলে এখন দুধ কচুগুলো আলুগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন শুটকিগুলো দেবেন ভাই যাবে। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই।
এখন মশলাটা লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ডাইকে দিই।
ছাগলগুলো কি লাগাইছে এই দেখো।
থাকিস থাকিস থাকিস, ভাত আনো।
ওই একটু টাইট হয়ে দাও।
আনো, দাও, বাইকে দেই। পানি দাও, পানি আনো, দাও। দেখো না অস্থির হয়ে গেছে গাইলে। কাপড় ছিঁড়ে ফেলতে বাবা।
ওই একটু টাইট হয়ে দাও।
আমি আর পারবে ভাই, এই যে সকাল কালা মেখে দিই।
বৃষ্টি হয়েছে।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন ডাইকে দিই।
পেট ভরে খাও।
তো এদিক দিয়ে আব্বা এই যে আমার রান্নাঘরের জন্য একটা টিনের বেড়া বানায় দিচ্ছে, কারণ বৃষ্টি আসলে মানে দিনের বেলা বৃষ্টি আসলে রান্না করা যায় না, বেশি সমস্যা হয়। এই জন্য এই বেড়াটা তৈরি করতেছে যেন পরবর্তীতে বৃষ্টি আসলেও পাকঘরে রান্না করা যায়।
এখন তরকারি দেওয়া গেছে, তরকারি এখন নামাই নেই।
তরকারি কালারটা আজকে সেই আসছে কিন্তু লাভলি।
জাল বেশি হয়েছে মনে হয়।
কই ঝাল মানে চেক করে দেখলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের রান্না শেষ করে খাইতে বসলাম। তো আজকে কাউকে সাথে নেই নেই, আজকে আমি নিজে বসছি খাইতে। তো আজকে দুধ কচু শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছে। তো খায়া দেখি কীরকম হয়েছে। তো জানি তো তরকারিটা আজকে অনেক টেস্ট হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারিটা সেই টেস্ট। শুটকি দিয়ে তরকারিটা খুবই মজা হয়েছে। তো আপনাদের সবাই দাওয়াত থাকলো, আসেন। মানে এক কথা গ্রামে যা আছে মানে তাজা সবজি আপনাদের রান্না করে খাওয়াবো। তো সবাই দাওয়াত থাকলো। তো কে কে আসতে চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তাহলে কার ধান রে? তোমার ধান নাকি? ধান তো আলাদা ভালো হয়েছে। তো একটা কথা বলে যাই, মা জিনিসটা এমন একটা জিনিস, যার বাড়িতে মা আছে সে বুঝে যে মায়ের মর্যাদা বা মর্ম কী। আর মা থাকা সত্ত্বেও অনেকে কি করে, মায়ের মনে আঘাত দেয়, তারপর মাকে অনেক লাঞ্ছনা যন্ত্রণা করে। তো এগুলো ঠিক না। মা ছেলের প্রতি কতটুকু ভালোবাসা সেটা মাই ভালো জানে, আর যার ঘরে মা নেই সে বুঝে যে মায়ের না থাকার যন্ত্রণা কতটুকু।
আজকে আমার ঘরে মা আছে, তো আমি অনেক সুখে আছি। কোনো আপদ বিপদে বা কোনো আর্থিক দিক দিয়ে সমস্যা হলে মা ঠেকা সারায়। এই যে বর্তমান অবস্থার কথা কই, বর্তমান হাতের অবস্থা আমার খুবই খারাপ। মা বুঝতে পারছে যে আমার ছেলের হাতে টাকা পয়সা নাই, তো মা যেমনি হোক যেভাবে হোক সংসারটা চালাচ্ছে। তো এটাই একটা কথা, যদি মা না থাকতো কিন্তু এই ব্যাপারটা কেউ বুঝতো না। তখন আমাকে যেমনি হোক ঋণ করে হোক বা যেভাবে হোক কারোর হালত নিয়ে হোক আমাকে চালাতে হইতো। এখন আমার নাই, মা যেমনি হোক ম্যানেজ করতেছে যে কোনো জায়গায় বা মানুষের বাসায় কর্ম করে হোক। আজকে ঘটনা বলি, আজকে বাজার খরচ করবো, টাকা নাই, মা এক কাজ করে না, তো আজকে আমাকে বলতেছে যে একজনের ভুট্টা ছেঁড়ার কাজ আছে, কাজটা করে আসি, করে আসলে আমার একদিনের বাজার খরচ হবে। যাইতে দিব না, কোনো দরকার নাই, কষ্ট করে হলে চলি। তারপর মা বলতেছে না যাই। এই যে একটা জিনিস দেখেন যে মা ছেলের কষ্ট মা বোঝে, মা ছাড়া কেউ বুঝবে না ছেলের কষ্ট। এটাই হচ্ছে মেইন কথা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করি, সবাই মা বাবাকে ভালো চোখে দেখবেন, মা বাবা কষ্ট দেবেন না। আর আমার জন্য দোয়া করবেন, যতদিন মা বাবা বেঁচে আছে তাদের জন্য আমি সেবা করতে পারি, এটাই আমার জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।